বন্ধুরা, ত্বক একদিনে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দিবে যদি এই উপায়টি একবার ব্যবহার করো। ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গেছে এই শীতে, ত্বকের মধ্যে পিগমেন্টেশন হয়ে গেছে অথবা মুখের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বক এরকমই করে দেবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল গ্লোয়িং। তার জন্য আমাদের লাগবে হচ্ছে একটি ছোট্ট সাইজের আলু। আলুটিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটিকে গ্রেট করে নেব। তোমরা এটিকে গ্রাইন্ডারে কিন্তু গ্রেট করে নিতে পারবে অথবা থেতো করেও কিন্তু নিতে পারবে। আর আমাদের এখানে লাগবে হচ্ছে আলুর রস। আলুর রসে আছে ব্লিচ, যেটা আমাদের ত্বকের সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। যাদের চোখের তলায় কালো দাগ পড়ে গেছে সে দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। ত্বকের মধ্যে যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না কেন সে সমস্ত রকমের কিন্তু দাগ ছোপ তুলে দেয়। এতই ভালো হয় আমাদের ত্বকের জন্য এই আলুর রস। বিশেষ করে রোজ যদি এই আলুর রস মুখে লাগানো যায় তাহলে ত্বক হবে একদম দাগ মুক্ত। আমাদের এখানে সম্পূর্ণটা আলু লাগবে না, অর্ধেকের বেশি পরিমাণে আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি আর অল্প পরিমাণে এটা বেঁচে গেছে, সেটা রান্না করে খেয়ে নিতে পারবে। তারপরে এটিকে খুব ভালো করে রস কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে বের করে নিতে হবে। তোমরা ছাঁকনির সাহায্যেও কিন্তু বের করে নিতে পারবে। খুব ভালো করে সম্পূর্ণ আলুর রস আমাদের এখানে বের করে নিতে হবে। তারপরে এটির সঙ্গে আমাদের আরও দুটো জিনিস মিশাতে হবে, যেটা আমাদের ত্বকের মানে আরও ত্বক গ্লো বাড়াতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। খুবই ভালো করে আলুর রসগুলো বের করে নিয়ে তারপরে আমাদের এখানে মেশাতে হবে হলো বেসন। এখানে 1 চামচের মতন বেসন নিয়ে নিচ্ছি। আর আলুর রস বেশি বা কম হলে একটু বেসনের পরিমাণটা কম বেশি করে নিতে পারে। তারপরে লাগবে হচ্ছে মধু। মধুটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, বিশেষ করে এই শীতে মধু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, যেটা আমাদের ত্বক মানে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। এই শীতে ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে যায়, পুরো ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটাকেও কিন্তু ঠিক করে দেয়। তারপরে এই তিনটে জিনিস খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মানে যেহেতু এখানে আমার বেসনের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিলো, আমি এখানে অল্প পরিমাণে বেসন দিয়ে নিয়েছিলাম। তারপরে খুব ভালো করে এটাকে মানে মিশিয়ে নিতে হবে। এটি তোমরা 3 দিনের জন্য তৈরি করেও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবে। এই প্যাকটি আমাদের ত্বকের জন্য এত ভালো, তোমরা যদি একবার ব্যবহার করো এত ভালো রেজাল্ট পাবে। দেখতেই পাচ্ছ ত্বক পুরো আমার ড্রাই হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আর প্রথমে আমাদের করতে হবে মুখটি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর সম্পূর্ণ মুখে কিন্তু প্যাকটি কিন্তু লাগিয়ে নিতে হবে খুব ভালো করে। ঠোঁটের চারিপাশে, কপালে, চোখের তলায় খুব ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে চোখের ভেতরে যাতে কোনোভাবেই না যায়। খুব ভালো করে সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিলে আমাদের ত্বক পুরো ড্রাই হয়ে গেছে অথবা ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন যাদের মুখের মধ্যে হয়ে যায় বা ত্বক কুঁচকে গেছে, সেই সমস্ত রকমের কিন্তু সমস্যা সমাধান করতেই সাহায্য করবে। এভাবে লাগিয়ে নেওয়ার পর আমাদের 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপরে এটি কিন্তু হালকাভাবে মাসাজ করতে হবে, খুব ভালো করে মাসাজ করতে হবে। বেশি জোরে জোরে রগড়াবে না বন্ধুরা, আস্তে আস্তে করে কিন্তু মাসাজ করতে হবে। নাকের চারিপাশে মাসাজ করতে হবে যাতে ব্ল্যাক হেড হোয়াইট হেড সেগুলো যাতে তুলে দেয়, আমাদের ত্বক ডেড স্কিনগুলো যাতে তুলে দেয়, ট্যান তুলে দিবে। খুব ভালো করে এভাবে মাসাজ করলে আমাদের গ্লো বাড়াতেও কিন্তু সাহায্য করে। আর এইভাবে মাসাজ করে যদি মনে হয় যে বেশি ড্রাই হয়ে গেছে, হালকা হাতে জল নিয়ে তারপরে কিন্তু এইভাবে মাসাজ করতে হবে। বেশি না, মাত্র 1 মিনিটের মতো এভাবে মাসাজ করতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না, 1 মিনিট মানে মাসাজ করলেই যথেষ্ট। এইভাবে মাসাজ করার পর যখন মুছে নিবে, মুখটি ধুয়ে নিবে, তখন দেখবে ত্বকটি কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার লাগছে, ত্বকের রং দ্বিগুণ ফর্সা করে দিবে একবার ব্যবহার করাতে। এইভাবে মাসাজ করে নেওয়ার পর তারপরে ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নেবে। দেখো এক পাশটা আমি তুলে দেখালাম, দেখো ত্বকটি কতটা পরিষ্কার লাগছে, কতটা গ্লো করছে একবার ব্যবহার করাতেই। আর এভাবে খুব ভালো করে কিন্তু সবার প্রথমে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি ধুয়ে নিবে। তারপরে দেখো জল দিয়ে মুখটি ধুয়ে আসার পর দেখো ত্বকটি কতটা ক্লিন লাগছে, কতটা মানে পরিষ্কার লাগছে। তারপরে যে কোনো ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবে। আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। তোমরা যে ময়শ্চারাইজার তোমরা সবসময় ব্যবহার করো সেটি কিন্তু মুখে খুব ভালো করে এভাবে মাসাজ করে লাগিয়ে নিবে। এভাবে লাগিয়ে নিয়ে তোমরা যদি বাইরে বের হও অবশ্যই সানস্ক্রিনটা অবশ্যই মুখে লাগিয়ে নিবে, আর রাতে ব্যবহার করলে অবশ্যই নাইট ক্রিমও কিন্তু ব্যবহার করে নিতে পারবে। এভাবে করার পর দেখবে ত্বকের মানে দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিবে, ত্বক পরিষ্কার করে দিবে। এটি তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করে দেখো, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে, খুবই ভালো হবে। সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে, ত্বকের রং দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে নেবে। খুব ভালো করে এভাবে ব্যবহার করে নেবে। বন্ধুরা, আজকে এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।